আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। সুন্দর কিছু মহিষের চিত্র দেখাচ্ছি। একবারে গোলাপ ফুল বললেই বলা যায়, এরকম গোলাপি জাতমান কি বলবো দর্শক, এতে অ্যালবিনো বোঝা যায় না। অ্যালবিনো হলে তো শিংটা সাদা হতো, তবে পায়ের খুঁটটুর সব সাদা আছে, গায়ের চামড়া টামড়া এগুলো গোলাপি আছে, কিন্তু অ্যালবিনো ক্রস, এটা অ্যালবিনো ক্রস। তোমরা এগুলা পরে কথা বলবো। আমাদেরকে আজকে মহিষের বাজার দরগুলো একটু জানি, কেমন দাম রাখছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নিব ইনশাল্লাহ। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন একটা লাইক কমেন্ট করবেন, আমাকে উপকার একদিন হবে ইনশাল্লাহ। হয়তো আজকে হচ্ছে না, কিন্তু একদিন হবে ইনশাল্লাহ। কিনা হয়ে গেছে মনে হয়। চাচা কত হলো বাবা জোড়া? 3.5 লাখ, বিশাল দাম। চাচা এটার দাম কেমন রাখছেন বাবা?
1,80,000।
1,80,000।
1,80,000।
কাস্টমার তো দাম দর বলছে বাপ, কত বলছে?
জি বলছে, কেউ 50 কেউ 60, পড়তা হয়।
পড়তা হয় না। কেমন টাকা টার্গেট আছে, কত হলে দিবেন?
হাজার পাঁচেক টাকা কম, 75 হলে দেওয়া যাবে।
মার্শাল্লাহ, ভালো লেগেছে ভাই। এটার দাম কেমন ভাই?
ওই একই দামি ভাই।
একই দামি, মানে জোড়া। এর চাইতে ওজন বেশি আছে ভাই, অনেক ওজন আছে, একই দামে রাখছে। এই যে চলে আসলাম আমার চাচার কাছে। এটা কি জাত এটা?
মেরি।
ওরে বা মেরি। কেমন দাম এটার? 2.5 লক্ষ। মেরি, মেরি জাতের মহিষ 2.5 লক্ষ দাম। দর্শক, পলাশ ভাইয়ের একটা কালেকশন দাম জানে আসি। পলাশ ভাই, এইটা কি জাতের মহিষ?
এলবেনো।
অ্যালবেনো। কেমন দাম রাখছেন পলাশ ভাই?
এটা দাম চাচ্ছে 250,
বিক্রি দাম বলেন, কত হলে দেওয়া যাবে পলাশ ভাই?
দাম করছে 205,
2,05,000 বলছে, পর্তা হচ্ছে না আপনাদের। কি না মাল তো পলাশ ভাই, লাভ হওয়া লাগবে মাশাল্লাহ।
10 হলেই দেবো।
এই যে এটা পিছনে কয় বিছে গেছে পলাশ ভাই, এটা কত হলে বিক্রি করবেন পলাশ ভাই?
এটা 10.25, বেচা 90।
বিক্রি 90,000। আর ওই লাস্টে এলবেনোটা
এটা গাই মোষ তো একটু দাম কম আছে, 85।
বুঝতে পেরেছি, গাই মোষের দাম একটু 85। দর্শক, গাভী মহিষের দাম একটু কম থাকে। পলাশ ভাই নাম্বারটা একটু বলেন আমাকে।
ওটা আবার পালবা নেবে না, মোরা মোষ ওটা, ওটা মোরা মোষ ভাই।
কালকে একজন আমার ফোন দিছিল, আপনার ফোন নাকি বন্ধ কালকে বলছে ভাই, জায়গা থেকে আসছিল ভাই, বলছে হ্যালো ভাই ফোন বন্ধ ঢোকেন। আমি বলছি ভাই নাম্বারটা একটাই,
013
013 21
21 21 78
21 78
44 99 92।
44 99। এই যে ওইটা কত হলে বিক্রি করা যাবে চাচা? ওইটা যে ভরপুর মাংস আছে ওই যে ওইটা লাস্টেরটা 2 লক্ষ ফিক্স দাম বলছেন চাচা, একটু সুযোগ দেবেন না চাচা?
কোনটা? ওটা 220।
কোনো সুযোগ নাই। 220। পলাশ ভাইয়ের কালেকশন পাঁচবিবি হাটে দেখালাম, আমরা আরো কিছু কালেকশন দেখাই, চলেন একটু ভিতর ঢুকে আপনাদের ঢুকে দেখায়। দর্শক বলছি তো পর্যাপ্ত আমদানি আছে দর্শক, পর্যাপ্ত বললেই বলা যায়, একেবারে পর্যাপ্ত আমদানি। কেমন দাম এই জোড়াটার? কাস্টমার দাম দর বলেছে দু একজন, কত বলছে? 350 বলছে। পড়তা হয় না। কেমন টাকা টার্গেট নিয়ে আসেন, কত হলে দিবেন? 4,20,000। দর্শক 4,20,000 টার্গেট নিয়ে আসে, জানি না কত হবে, দেখবেন, দেখে শুনে তারপরে কিনবেন। তো মাংস আছে এটা পর্যাপ্ত পরিমাণে, ভরপুর মাংস বললেই বলা যায় আছে। তো এটা জয়পুরহাট জেলা, থানাটা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, যে হাটেতে ভরপুর মহিষের আমদানি হয়ে থাকে। আমি যতদূর পারতেছি এগুলো গাভী মহিষ, এগুলো কি প্রেগনেন্ট নাকি বোঝা যাচ্ছে না, পেটটা গুলো পর্যাপ্ত বড় আছে। এইটার দাম কেমন চাচা? এইটা
যার দাম 180।
আচ্ছা, এটা কি এক আছে মানে গাব আছে?
না না, মোটা
মোটা তাজা মাশাআল্লাহ। 180 দাম রাখছে। প্রত্যেকটা মাংস আছে, কিন্তু দাম চাচ্ছে যার যেরকম পড়তা দাম চাচ্ছে, আপনারা দেখে শুনে কিনবেন, বারবার বলতেছি। ফেসবুকে ভিডিওটি দেখলে শেয়ার করে রাখবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় আপনাদের কাছে, পেজটা হারে যাবেন আমার, ফলো করে রাখতে পারেন ইনশাআল্লাহ। ভাই এই জোড়ার দাম কেমন ভাই?
350।
3.5 লক্ষ। কাস্টমার দাম দর বলছে ভাই
ওই 280।
2,80,000 পর্যন্ত বলছে, পড়তা হয় না আপনাদের। কেমন টাকা টার্গেট নিয়ে আসেন, মানে কত হলে বিক্রি করবেন?
300।
3 লক্ষ। এ দাঁত তো হয়নি ভাই, তাই না? মাশাআল্লাহ। দর্শক এখনো দাঁত হয় নাই। 3 লক্ষ টার্গেট নিয়ে আসছে ভাই আমার, জানি না কত হবে। সুন্দর মানের মহিষ ছিল, তো এই সুন্দর মহিষগুলোর আমদানি করলে আজকে পর্যাপ্ত বলছি, খামারের উপযোগী সুন্দর সুন্দর মহিষগুলো আমদানি খুব আছে। ভাই এই জোড়াটার দাম কেমন ভাই? কেমন দাম রাখছেন জোড়াটার? 4 লক্ষ। কাস্টমার তো দাম দর বলছে ভাই, কত বলছে? তারপর টার্গেট কেমন আছে, কত কি হলে বেচা বিক্রি হতে পারে? 3 লক্ষ প্লাস হতে হবে, বুঝতে পেরেছি দর্শক, 3 লক্ষ প্লাস হতে হবে এই জোড়াটা কিনতে চাইলে। হাটের ব্যাপার, দাম দর বলছে ভাই, বলছে ভাই হাটের ব্যাপার তো দাম দর পাটি পত্র থাকলে দাম দর বলা যায় না।
তো আজকে সুন্দর মহিষগুলোর আমদানি। এটার দাম কেমন রাখছেন?
280 চাওয়া ভাই
2,80,000। কাস্টমার দাম দর কি বলছে দু একজন?
করছে
কত বললো হাইস দাম?
200 ভাঙবা কয়।
2 লক্ষ ভাঙতে বলে। আপনাদের পড়তা হয় না।
না ভাই না,
এই যে কেমন টার্গেট নিয়ে আসেন বলেন তো একটু?
200 পার হলে।
2 লক্ষ পার হতে হবে। এ বাসার পোষা তাই না? মাশাআল্লাহ। দর্শক, বাসার পোষা 2 লক্ষ প্লাস। আইডিয়া নিয়ে আসে, জানি না কত হবে, দেখবেন তারপরে কিনবেন আপনারা। আমি মাংসের খামারের সবগুলো মহিষের দাম জানাচ্ছি পাঁচবিবি হাট থেকে। যার যেটা ভালো লাগে সেই মহিষের বাজার দরগুলো জানে শুনে কিনবেন। বেটি মহিষ কিন্তু সুন্দর আছে। ভাই, এই জোড়াটার দাম কেমন ভাই? কেমন দাম চাচ্ছেন?
280।
2,80,000। কাস্টমার দাম দর তো বলছে দু একজন ভাই, কত বললো দাম মনে হয়?
240, 45,
2,40,000, 45, যার যেরকম পর্তা ভাই বলছে, কিন্তু আপনাদের এগুলো দামে পর্তা হচ্ছে না। কেমন টাকা টার্গেট নিয়ে আসেন মনে হয়, কত হলে বিক্রি করা যাবে?
70, 15,000, 60, 5।
2,60,000, 70 একটা টার্গেট আছে মার্শাল্লাহ। দর্শক দেখবেন, বলছি আমদানির কমতি নাই, পর্যাপ্ত আমদানি, কিন্তু পাটিপত্রই কম। মহিষের আমদানি হিসাবে পাটিপত্র অনেক কম। এই সাইডটা আসলাম, এই সাইডটা গোটায় মহিষ, মহিষ আর মহিষ। তো আমরা যতদূর পারতেছি দেখালাম। এটা একটা জোড়ার দাম জানিয়ে শেষ করে দেবো আমরা। সালামু আলাইকুম চাচা, কেমন দাম রাখছেন বাপ জোড়াটার?
3 লাখ।
3 লক্ষ দাম চাইছেন। পাটিপত্র তো দাম বলছে বাপজান, 2.5 লাখ পর্যন্ত বলছে।
2.5 লাখ।
এটা আপনাদের পর্তা হচ্ছে না।
না,
কেমন টাকা টার্গেট নিয়ে আসেন, কত হলে বিক্রি করবেন?
কিছু কম হলে বিক্রি করলে আমার তত হয় না।
বুঝতে পেরেছি, দাম দরে হলেই তো হয়েছে, দাম দরই হয় না।
না না,
দর্শক কিছু কম বাড়া দাম দর হলে দিয়ে দিত, কিন্তু কাস্টমারই নাই, মহিষটা দিবে কাক বলেন? তো এই জন্যে একটু সমস্যা। পাঁচবিবি হাটে মহিষের আমদানি আছে, কিন্তু কাস্টমার আজকে বেজায় শূন্য। জানি না কাস্টমার আবার কতদিন নাগাদ হবে, কতদিন নাগাদ দাম বাড়বে, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। তো আমরা বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার এর চাইতে ভালো সুন্দর অন্য আরেকটা ভিডিও নিয়ে। এখন তো ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।